আপনি বুবুরে ভুলে যান।
কি করতেছিস তুই এগুলো আখি?
বুবু বিদেশে একটা ছেলের সাথে প্রেম করে, ছেলের নাম ফরহাদ, ইটালি থাকে, এখন দেশে আইছে। বুবু আপনারে কি ভালোবাসে? আপনার থেকে আরো অনেক ভালোবাসে ওই ছেলেরে। আপনার সাথে ফোনে কি কথা বলে বুবু? বুবু তো সারা রাত চব্বিশ ঘন্টা ওই ছেলের সাথে কথা বলে, হোয়াটসঅ্যাপ ইমোতে।
তাহলে আমার সাথে কি?
অভিনয়। আপনি হলো বুবুর ব্যাকআপ। যদি ফরহাদ ছেলে চলে যায় বুবুরে, তখন আপনি থাকবেন। যদি আপনি ছেড়ে চলে যান তাহলে ফরহাদ থাকবে। দেখেন মিজান ভাই, আপনি খুব সহজ সরল মানুষ, খুব ভালো মানুষ। আমি আজকে বাধ্য হয়ে কথাগুলো আপনারা বললাম। আমার বুবু এখন কই আপনি জানেন? ওই ছেলের সাথে দেখা করতে একটা হোটেলে গেছে।
আরে যা, কি কস? না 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 বাবা, পাখি এরকম না। আমার পাখি আমার হাতে ধরতে দেয় না, আবার আরেক বেটার লগে আরেক হোটেলে যাইবো। না না, আমি এসব বিশ্বাস করি না।
বুবু যে আপনার হাত ধরতে দেয় না, এটাও বুবুর একটা অভিনয়। আপনি চাইলে আমি এখনো আমার বুবুকে ফোন দিতে পারি, সে তো ওই ছেলের সাথে হোটেলে আছে। ফোন দিব? হ্যালো বুবু, কি অবস্থা, কই তুই?
এই তোর দুলা ভাইয়ের লগে আইছি, কত কিছু যে নিয়ে আইছে, তোর লেগেও নিয়ে আইছে জানো।
বাহ ভালো তো। Video কল দিব?
তুমি এইখানে বসে আছো? হ্যাঁ, গতকালকে আমি সারাদিন কই ছিলাম, কি করতেছিলাম, কোন খোঁজ খবর নিছো তুমি আমার? একটা বার খোঁজ নিছো? তোমার লগে যে আমার দেখা করার কথা ছিল, আমি কেন আসতে পারি নাই, কই ছিলাম সেটা জানার একটা বার চেষ্টা করছো তুমি?
কেন কইছিলি?
আমার এক বান্ধবী, আমার এক বান্ধবী এক কুত্তার বাচ্চার লগে প্রেম করছিল জানো। ওই পোলা ওরে না জানা আরেক মাইয়ারে বিয়া করে ফেলাইছে। এখন আমার বান্ধবী তো গেছে মরতে, সুইসাইড করতে। আমি গেছিলাম ওরে বুঝাইতে, জানি ও কোনো উল্টাপাল্টা কাজকর্ম না করে। এর জন্য আমি তোমারে ফোন দিতে পারি নাই, তোমারে জানাইতে পারি নাই। তুমি আমার একটাবার খোঁজ খবর নিলা না। শোনো, তুমি কিন্তু আমার সাথে কখনো বেইমানি করো না। কি হয়েছে, তুমি কাঁদতেছো কেন?
বেইমান কুত্তার বাচ্চার কথা চিন্তা কইরা, কুত্তার বাচ্চাগুলো বেইমানি হয়, বুঝার কোনো উপায় নাই।
ঠিকই কইছো, ওই পোলা যেই ভালা ছিল, দেখা বুঝার কোনো কায়দাই ছিল না যে এই পোলা এরকম বেইমানিও করতে পারে। শোনো, তুমি কিন্তু আমার লগে বেইমানি করো না, আমি কিন্তু তাহলে মরে যাবো করলাম।